আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু দিবস শেয়ার করব। এই দিবসগুলো নিয়ে বিভিন্ন পরীক্ষাতে প্রায়ই প্রশ্ন আসে, আমরা কখনো পারি, কখনো হয়তো পারি না। আজকে এমন নিনজা টেকনিক এগুলো শিখিয়ে দিব, আজকের পর ইনশাল্লাহ আর কখনো ভুল হবে না। চলেন, আমরা দেখতে পাচ্ছি প্রথমে 2 জানুয়ারি বিশ্ব জনসংখ্যা নিয়ন্ত্রণ দিবস। জনসংখ্যা নিয়ন্ত্রণের কথা যদি শুনি, তখন বাংলাদেশে জনসংখ্যা নিয়ন্ত্রণের একটা স্লোগান মনে পড়ে আমাদের, দুটির বেশি নয়, একটি হলে ভালো হয়। তাহলে কয়টা সন্তান সর্বোচ্চ? দুইটা। দুই এখানে পেয়ে গেলাম। এখন সন্তান কয়টা হবে না হবে সেটা শুরুতেই প্ল্যান করবেন, নাকি একদম কয়েকটা হয়ে যাওয়ার পরে প্ল্যান করবেন? শুরুতেই প্ল্যান করবেন। তাহলে শুরুর মাস কোনটা? জানুয়ারি। তাহলে 2 জানুয়ারি বিশ্ব জনসংখ্যা নিয়ন্ত্রণ দিবস খাপে খাপে মিলে গেল। এরপরে 8 মার্চ নারী দিবস। 8 মার্চ কি দিবস? নারী দিবস। এটা নিয়ে খুব একটা প্রবলেম নাই, এটা এত কমন যে আমরা এটা এমনিতেই পারি। তারপরেও কেউ যদি মনে করেন যে না, মনে হয় কোথাও না কোথাও গুবলেট বেঁধে যায়, তারপরেও মাথায় রাখতে পারেন যে মার্চ মাসের দিকে তাকালে মায়ের কথা মনে পড়তেছে, মা একজন নারী, নারী দিবস। এরপরে 21 মার্চ, 22 মার্চ, 23 মার্চ, এগুলোকে আমরা কিছুটা রিলেভেন্ট করে পড়ব। রিলেভেন্ট করে পড়তে গিয়ে একটাকে স্পেসিফিক মনে রাখবো, সেটা হচ্ছে 21 মার্চ। 21 মার্চ বন দিবস, এর পাশাপাশি 22 মার্চ পানি দিবস এবং 23 মার্চ আবহাওয়া দিবস। ভাবেন তো এই শব্দগুলো একদম কাছাকাছি না? বন, পানি, আবহাওয়া, এবং এই দিনগুলোও কাছাকাছি, 21, 22, 23। ধরেন একটা বন আছে, বনের মধ্যে পানি আছে, তো বনের মধ্যে পানি থাকা স্বাভাবিক, তার মানে একটা আবহাওয়াগত বিষয়। তার মানে বন, পানি, আবহাওয়া একদম রিলেভেন্ট। তার মানে বন, পানি, আবহাওয়া 21, 22, 23, এগুলো মার্চ মাস। এরপরে 7 এপ্রিল কি দিবস? স্বাস্থ্য দিবস। আমরা ধরে নিব এপ্রিল মাসটা স্বাস্থ্যকর মাস, এই জন্য স্বাস্থ্য দিবস এপ্রিল মাসেই হবে। এবার কয় তারিখ? এখন এই স্বাস্থ্য সাউন্ডের সাথে 7 সাউন্ডটা মিলাই ফেলবো। 7 স্বাস্থ্য, এপ্রিল মাস স্বাস্থ্যকর মাস, মানে 7 এপ্রিল স্বাস্থ্য দিবস হয়ে গেল। এরপরে 22 এপ্রিল বিশ্ব ধরিত্রী দিবস বা পৃথিবী দিবস, এটা আমরা এমনিতেই পারি, জাস্ট মনে রাখবেন, এটা গুরুত্বপূর্ণ বলে দিয়েছি। এরপর আসেন 31 মে। 31 মে বিশ্ব তামাক মুক্ত দিবস। এখন আমরা এটাকে একটু মজায় মজায় পড়ব। মে শব্দটাকে একটু বড় করে উচ্চারণ করব। আমরা বলবো মেয়ে। কি বলবো? মেয়ে। মেয়ে মানে মেয়ে ধরে নিব। এখন মেয়েরা কি তামাক পছন্দ করে নাকি তামাক অপছন্দ করে? অপছন্দ করে। তার মানে মেয়েরা তামাক পছন্দ করে না। তাহলে আমরা এই কথাটা বলতে পারি, 31টা মেয়ে তামাক পছন্দ করে না বা তামাক বর্জন করে। এটাকে তামাক বর্জন দিবসও বলতে পারেন, তামাক মুক্ত দিবসও বলতে পারেন। তাহলে 31টা মেয়ে তামাক বর্জন করে, এর মানে হলো 31 মে তামাক মুক্ত দিবস বা তামাক বর্জন দিবস। এরপরে 3 সেপ্টেম্বর সিডো দিবস। সিডো হচ্ছে Convention on Elimination of All Forms of Discrimination Against Women, অর্থাৎ নারীর প্রতি সহিংসতা বন্ধের যে সনদ সেটাকে বলে সিডো সনদ। এটা স্বাক্ষরিত হয়েছিল 1979 সালে এবং কার্যকর হয়েছে 1981 সালে। আমরা দেখতে পাচ্ছি সিডো শব্দটাকে যদি বাংলায় লিখি, এখানে তিনটা বর্ণ, 1, 2, 3, তার মানে 3 পেয়ে গেলাম। সিডো লিখছি আমরা দন্তস দিয়ে সেপ্টেম্বর, তাহলে 3 সেপ্টেম্বর। সিডোর দিকে তাকালেই কাজ হয়ে যায়। আপনারা যারা ভাবছেন কিভাবে সম্ভব এত কমপ্লেক্স পড়া, এত কমন সেন্স বা নিনজা টেকনিক দিয়ে পড়ানো যায়, যদি আপনারা পুরো জেনারেল নলেজটাই এভাবে সহজ করে পড়তে চান, তাহলে আমার সাথে আমার অনলাইন কোর্সে যুক্ত হন। আমার সাথে অনলাইন কোর্সে যুক্ত হতে গেলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে হবে, এরপর আমরা বিস্তারিত বলে দিব। 8 সেপ্টেম্বর সাক্ষরতা দিবস। তো 8 সেপ্টেম্বর সাক্ষরতা দিবস, এটা খুব সহজে আমরা মনে রাখতে পারবো। সেপ্টেম্বরের দন্তস আছে, সাক্ষরতার দন্তস আছে। আমরা যদি বলি 8, এই 8 থেকে আমরা একটা শব্দে চলে যাব ইংরেজি আর্ট। আর্ট ব্যাপারটা দেখতে অনেকটা স্বাক্ষরের মতো না? আপনার স্বাক্ষরটাও তো অনেক সময় আর্টের মতো। সুতরাং 8 সাক্ষরতা দিবস, 8 সেপ্টেম্বর, ঠিক আছে? তাহলে 8 সেপ্টেম্বর সাক্ষরতা দিবস হয়ে গেল। এরপরে 1 ডিসেম্বর এইডস দিবস, 1 ডিসেম্বর এইডস দিবস। আমি এখানে এইডস শব্দটা লিখছি, AIDS। কত ডিসেম্বর? 1 ডিসেম্বর। খেয়াল করে দেখেন তো, ইংরেজি যতগুলো লেটার আছে তার মধ্যে এ সবার আগে না? সবার আগে। তাহলে 1 নাম্বারেই যদি এ থাকে তাহলে এইডস 1 তারিখেই হবে। কোন মাসে যাব? এই ডিসেম্বর মাসেই যাব, এইডসের মধ্যেই আছে। তার মানে তাকাইলেই বুঝতে পারবো যে কোন দিকে যাওয়া যাবে, ঠিক আছে? তাহলে এইডস দিবস হচ্ছে 1 ডিসেম্বর। আমরা মোটামুটি কমপ্লেক্স ডেটগুলো শেষ করলাম। আমাদের চ্যানেলে বিসিএস এবং ভর্তি পরীক্ষার প্রায় সম্পূর্ণ সিলেবাসের ক্লাসগুলো আছে। ওই ক্লাসগুলো আমরা এমনভাবে নিয়েছি যে এই ক্লাসগুলো দেখলে প্রার্থীদের ক্লান্তি কমে যায় এবং এই পড়াগুলো এত কমপ্লেক্স যে মনে রাখতে ভয় থাকে, আমরা সেই ভয়গুলো ইনশাল্লাহ দূর করে দিয়েছি। সেই ক্লাসগুলো দেখেন, নোট নেন, আর যদি মনে হয় আপনি আমাদের সাথে আরও লং রানে থাকতে চান তাহলে আমাদের কোর্সে যুক্ত হন। আমাদের কোর্সে যুক্ত হতে গেলে এই নাম্বারে নক দিন। আসসালামু আলাইকুম।